মুস্তাফিজের উচিত বিসিবির কথায় প্রতিবাদ করে আইপিএলে ফিরে আসা। মুস্তাফিজ তো জিম্বাবুয়ের বিপক্ষেও খেলছে না, শুধু শুধু বসে আছে, তাহলে আইপিএল খেলতে সমস্যা কোথায়? এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন ভারত জাতীয় দলের সাবেক খেলোয়াড় এবং ভারত জাতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়। এবারের আইপিএলে সেরা ফর্মে ছিল মুস্তাফিজুর রহমান। চোদ্দ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় ছিলেন দুই নম্বরে। মিচেল স্টার্কের মতো বাঘা বাঘা বোলারদেরও পিছনে ফেলেছিলেন। তবে দুদিন আগেই আইপিএল ছেড়ে বাংলাদেশে ফিরে এসেছেন মুস্তাফিজ। কথা ছিল জিম্বাবুয়ের বিপক্ষে খেলানোর জন্যই মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরিয়ে নিয়ে আসা হবে। তবে কথা এখন সুর পাল্টেছে বিসিবির। মুস্তাফিজকে দেশে নিয়ে এসে জিম্বাবুয়ের বিপক্ষে না খেলিয়ে বিশ্রামে রেখেছে বিসিবি। এদিকে আজ পাঞ্জাবের বিপক্ষে আবারও মাঠে নামবে চেন্নাই। গত ম্যাচে এই পাঞ্জাবের বিপক্ষেই এক মেডিন সহ দারুণ বোলিং করেছিলেন মুস্তাফিজ। তবে আজকের ম্যাচে মুস্তাফিজ থাকবে না, এটা যেন কোনোভাবেই মানতে পারছেন না ভারত জাতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়। দ্রাবিড় বলেন, গত ম্যাচে মুস্তাফিজ যেভাবে বোলিং করেছে তাকে আজকে খুব মিস করবে চেন্নাই। বিসিবি মুস্তাফিজ এবং চেন্নাইয়ের সাথে বেইমানি করেছে, কোনো কারণ ছাড়াই মুস্তাফিজকে তারা দেশে ফিরিয়ে নিয়ে গেছে। মুস্তাফিজ তো জিম্বাবুয়ের বিপক্ষেও খেলছে না, তাহলে কেন মুস্তাফিজকে দেশে ফেরানো হলো? দেশে নিয়ে যদি মুস্তাফিজকে বিশ্রামে রাখা হয় তাহলে কেন তাকে দেশে ফেরালো বিসিবি? মুস্তাফিজের উচিত বিসিবির কথায় প্রতিবাদ করে আবারও আইপিএলে ফেরা, তাতে পরের বছর মুস্তাফিজ আইপিএলে ভালো মূল্য পাবে।